খাইও না, আমি চাকরি করি, আমি নিজের টাকায় খাই।
বৌমা, তোমরা প্রতিদিন এইসব ছোটখাটো বিষয় নিয়ে ঝামেলা কেন করো বলো তো? রাজু এখন বড় হচ্ছে, ও এসব দেখে কি শিখবে?
আপনি বেশি জ্ঞান দিতে আসেন না।
মা, তোমরা কেউ ভালো না, তোমরা প্রতিদিন ঝগড়া করো।
ছোট মুখে বড় কথা, যা এখান থেকে।
দাদু ভাই, বৌমা, তুমি কেন ওর গায়ে হাত তুললে? ও তো ঠিকই বলছে, তোমরা দিন দিন যেটা করছো কোনো নোংরা ফ্যামিলিতেও করে না।
কি এত বড় কথা, থাকবো না এই বাড়িতে।
দেখো
এই তো আমার ঘোড়া, চল ঘোড়া চল, চল ঘোড়া চল, চল ঘোড়া চল।
চাচা, দাদা বৌদি আবার ঝামেলা করছে।
কি?
আমি কাকে ফোন করি না করি সেই কৈফিয়ত তোমাকে দেবো নাকি?
অবশ্যই দিতে হবে, কারণ আমি তোমার স্বামী।
ওরে আমার স্বামী রে!
দেখো, তুমি আমার খাচ্ছ আমার পড়ছো, তাই তোমাকে আমার কথা মতো চলতে হবে।
আমি তোমার পড়িও না।
বৌমা, তুমি রোজ রোজ এসব ছোটখাটো বিষয় নিয়ে ঝামেলা করে বাপের বাড়ি যেও না।
সরেন আপনি। চাচা, চাচা আপনি কথা বলেন। চাচা, চাচা।
সত্যি আজকালকার ছেলে মেয়েদের নিয়ে কোনো স্বপ্ন দেখতে নেই। এই রিয়াজের ছেলেটাকে দেখ, কত কষ্ট করে ছেলেকে লেখাপড়া শিখিয়ে মানুষ করে শেষ পর্যন্ত ছেলে বোমার হাতেই তার বউটাকে মরতে হলো। আর আজ ছেলে বোমার হাত থেকে রিয়াজও রেহাই পেল না।
তুই ঠিকই বলেছিস, এই যুগে ছেলে বৌমার হাতের ভাত অনেক ভাগ্য করে পাওয়া যায়।
খেয়ে নাও।
আমি খাবো না, আমি এখন দাদুর কাছে যাব।
তোমার দাদু নেই, তুমি খেয়ে নাও।
কিরে রিয়াজ, তোর তো কোনো খোঁজ খবরই নাই।
আর বলিসনি ভাই, সারাদিন এই নাতিকে নিয়েই ব্যস্ত।
দাদু, এটা কে?
এটা তোমার আরেক দাদু।
ও,
তাহলে নাতিকে নিয়ে খুব ভালোই আছিস।
হ্যাঁ ভাই, ওই আমার সম্বল। তোর ভাবি মারা যাওয়ার পর থেকে এই নাতি নিয়ে আমার সারাদিনটা কেটে যায়। তোর বাড়ির অবস্থা কি?
আর ভাই, আমার অবস্থা
বৌদি, রাজুর হরলিক্স ফুরিয়ে গেছে, তুমি আসার সময় নিয়ে এসো। এসব আমাকে বলছিস কেন? তোর দাদাকে বল। দাদা ফোন তুলছে না। ওসব আমি পারবো না, রাখ ফোন। যত সব। টোটো।
দাদু মাথায় গিয়েছে তো, আমি এখনই যাব।
রাজু, রাজু, আমি এখন ওকে কি করে বোঝাই ওর দাদু যে আর বেঁচে নেই।
দাদু, হ্যাঁ আমার দাদু কোথায়? কি হলো দাদু, বলো না আমার দাদু কোথায়?
তোমার দাদুকে দেখতে চাও? এসো, ওই দেখো তোমার দাদু ওখানে শুয়ে আছে।
হ্যাঁ, আমার দাদু ওখানে শুয়ে আছে।
হ্যাঁ।
দাদু, আমি চলে এসেছি, তুমি এখানে লুকিয়ে আছো? কি হলো দাদু, তুমি কথা বলছো না?